হ্যালো বন্ধুরা, এই যে আজকে শনিবার নিরামিষ, আপনারা জানেন, আমি বলেছি অনেক, শনি মঙ্গলবার নিরামিষ খাই। তো লুচি করলাম, হ্যাঁ, সবার জন্যে লুচি আর আলু চচ্চড়ি, কাঁচা লঙ্কা দিয়ে একটু কালি সম্বাদ দিয়ে আলু চচ্চড়ি। আমরা চারজন, আমরা দুইজন বুড়ো বুড়ি আর ছেলে বউ। এখন খাবার বাড়বো, সবার জন্য বাড়বো। অবশ্য এটাও কারণ যে লুচি করি না, লুচি আমাদের সপ্তাহে দুদিন হয়, শনি মঙ্গল বিশেষ করে হয়। কারণ এই যে অনেকবার অনেক ভিডিওতে বলেছি, হ্যাঁ আপনারা দেখবেন। তো এই যে কেন খাই, হ্যাঁ লুচি তো সবারই ফেভারিট, আমরাও আমাদেরও প্রিয়। তো সেটা অ্যাকচুয়ালি খাই নির্ভয়ে কেন, সেটা এই যে তেলটা, হ্যাঁ দেখাচ্ছি, রাইস ব্র্যান অয়েল। হ্যাঁ আমি যে কোম্পানির তেল খাই অনেকবার বলেছি আপনাদের, এই তেলটা দিয়ে লুচি রান্না সবই এ টু জেড, গায়েও মাখি। তেলটা এতটাই ভালো, মানে কি বলবো, খেলে যে একটা পেট ফাঁপা, মানে একটা হাঁসফাঁস লাগে তেল খেলে, সেটা লাগে না এই তেলটা। আমি যে কোম্পানির তেল খাই, রান্না সব মাছ মাংস শাক সবজি সব সব আর কি। আলু সিদ্ধ করে মাখা, সে গায়ে মাখাও যায়। হ্যাঁ অ্যাসিড হলে বেশি করে খাওয়া, তাই অ্যাসিডটা আরও মানে কি উপকৃত হয়। অম্বল অ্যাসিডটা খেলে এটা মানে হাওয়া হয়ে যায়, মানে অম্বল হয় না, আর ফিরে আসে না। তো এই তেলটা খাই, এতে যায় ন্যাচারালি এইটাই আমাদের মানে ইয়ে হচ্ছে, অনেক বছর থেকে বলেছি, সেই সতেরো সাল থেকে খাচ্ছি। হুম তো এই তেলটা দিয়ে করি বলে অ্যাসিড হয় না, এই তেলটাই খাই, করি বলে না, রান্না টান্না সবই আমাদের এই তেল দিয়ে হয়, এইটা খাই। যার জন্য অ্যাসিড অম্বলে কোনো ফাংশনই নেই, হ্যাঁ কোনো কিছু হয় না, সুস্থ আছি ঠাকুরের কৃপায়, আপনাদের আশীর্বাদে। এবং এই তেল, এই কোম্পানির তেল খেয়ে এটা তো বিশেষ ব্যাপার আছেই, তাই না? তো যাই হোক, আজকে রাতে, আজকে হচ্ছে শনিবার, রাতের মেনু এই যে এটা লুচি, আর কিছু করলাম না। আর দুপুরে ডাল আর প্লেন একটা ভাজা করেছিলাম, আর ভাত আর কিচ্ছু করিনি। শনিবার মঙ্গলবারটা একটুখানি আমাদের প্রবলেম হয়ে যায় নিরামিষটা, তো এই খাওয়া হবে। হ্যাঁ সবার জন্য বাড়বো, ওই যে থালা সাজিয়েছি, চারজন মেম্বার আমরা। এই লুচি, লুচিগুলো ভালোই হয়েছে। একটুখানি আটা মিশিয়েছি বন্ধুরা আজকে, জানেন তো, ময়ান তো দিতে হয় আপনারা জানেন, তার সঙ্গে একটা স্লাইড আটা দিয়েছি, দিলে কি লুচিটা একটু সফট হয় একটু। হ্যাঁ সোডা না দিয়ে, সোডা খাওয়াটাও তো বেশি ভালো না। শব্দ করো না, চেয়ারে শব্দ করছে খেতে খেতে বসে যে বলছি। তো আটা একটু দিয়েছি কেন, তাহলে লুচিটা না একটু সফট হয়, এই জন্য একটু আটা দিয়েছি, আমি নিজের থেকে এটা বের করেছি। তো সোডা টোডা বেকিং পাউডারটা না দেওয়াই ভালো, না খাই। আর তেল চিনি তো দিতেই হয়, এই দিয়েছি, দিয়ে লুচিটা ভালোই হয়েছে। ইচ্ছা করতে শব্দ করো না।
দেখলাম, দেখুন কি চুলের অবস্থা, সারাদিন মানে হাত পা চলছে। করলাম ভিডিও আর করিনি, স্টোরে যাচ্ছিলো মোটামুটি ছেড়েছি বা দেখেছি, আপনাদের শেয়ার করেছি। লুচিটা দেখালাম, লুচিটা দেখালাম, রাত্রের মেনুটা দেখালাম, সরি ভুলে যাচ্ছে, শরীরটা ভালো না, কিন্তু আমি আনন্দে থাকি বলে আমি এই প্ল্যাটফর্ম তো সরবো না। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমি কমেডি করি, বয়স্কদের আমার মতন যারা আনন্দ টানন্দ ভুলে গেছে কমেডি করি। আপনারা কমেডি দেখছেন, অনেক সাবস্ক্রাইব দিচ্ছেন, অনেক ভিউজ দিচ্ছেন, সেটা আমি দেখছি। সাথে থাকবেন, আমি যেন একটা প্ল্যাটফর্ম পেয়ে যাই, মানে প্ল্যাটফর্মে একটা জায়গায় আসি। আর অল্প একটু বাকি বন্ধুরা, আমার অনুরোধ আপনারা দেখুন। হ্যাঁ, আমি ভিডিও খুব একটা করছি না, তবে কিছুটা করেছি এবং গ্যাপ পড়েছে। আমি আজকে থেকে আবার ভিডিও দেবো যা পারি। কালকে একটা নতুন ধরনের আমি একটা দুপুরের মেনু করব, সেটা এখন বলবো না, কারণ রান্না করবো তখন দেখাবো, আপনারা করে খাবেন। দারুণ জিনিস, সবার লোভনীয় জিনিস। তো রাখলাম, রাত হয়ে যাচ্ছে। হ্যাঁ, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোটরা ভালো থাকবে, সাবধানে থাকবে।